আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলনের নানান রকম রূপ আমরা দেখেছি এবং এই আন্দোলন করতে গিয়ে যে সমস্ত মহিলারা বা যে সমস্ত আন্দোলনকারীরা রাস্তায় নেমে রাত দখল করছেন, দিন দখল করছেন, ভোর দখল করছেন, তাদের সেই মান মানসিকতা অর্থাৎ হিউম্যান সাইকোলজি কি জিনিস সেটা নিয়ে ধারাবাহিক আমার ভিডিও দেখেছেন আপনারা। দীর্ঘদিন ধরে আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার কারণে এই আন্দোলনকারীদের স্বভাব চরিত্র বা তাদের বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ সম্পর্কে আমার সম্যক প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা জানেন। কিন্তু যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে আন্দোলন কিরকম হওয়া উচিত, কিরকম হওয়া উচিত নয়, কোনটায় সাইড এফেক্ট হবে, কোনটায় মানুষ বিরক্ত হবে, মানুষ ক্ষুণ্ণ হবে বা মানুষ কষ্ট পাবে বা সাধারণ মানুষ ভিকটিম হবে, সেটা কিন্তু অন্তত আন্দোলনকারীদের চেতনায় থাকা উচিত। কিন্তু সেই আন্দোলনকারীরা যদি মানসিক প্রতিবন্ধী হয়, মানসিক বিকৃতি থাকে, তাহলে তাদের সেগুলো বোঝার উপায় নেই। আরজিকর কাণ্ড নিয়ে অভয়া বা তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলন চলছে, চলা উচিত, যতদিন না বিচার পাচ্ছে আন্দোলন চালিয়ে যান। কিন্তু সেই আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে তাদের যে চিকিৎসা পাওয়ার অধিকার, সাধারণ মানুষ এই আন্দোলনের ফলে যে তাদের জীবন জীবিকা পর্যন্ত বিপন্ন হচ্ছে, সেটাও ভাবা দরকার। না, সে ব্যাপারে ভাবনা চিন্তা করার দরকার নেই। এই আন্দোলনকারীরা ভাবছে যে এটা দিয়ে সম্ভবত একটা ফরাসি বিপ্লব বা রাশিয়ার বিপ্লব বা চীনের বিপ্লব করে ছাড়বেন। কিন্তু মুশকিল হচ্ছে এই আন্দোলন করতে গিয়ে যে কুরুচির পরিচয় দিচ্ছেন, যেটাকে সাধারণ মানুষ ভালো চোখে নিচ্ছে না, সে ভাবনাটা তাদের মধ্যে নেই। আপনাদের একটা ভিডিও ক্লিপিংস দেখাবো, ছোট্ট ক্লিপিংস, যেখানে অভয়ার নাম করে বা তিলোত্তমার নাম করে প্রতিবাদ রাস্তার মধ্যে পথনাটিকা বা ওই ধরনের কিছু একটা হবে পরিবেশন করেছেন যাদবপুরের একটা জায়গায়, ওপেন রোডের মধ্যে। তাদের অঙ্গভঙ্গি, তাদের কি বলবো, তাদের অভিব্যক্তি, এটা দেখার পরে যে কোনো সুস্থ মানুষ এটাকে সমর্থন করতে পারে না। ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে ধর্ষণে উস্কানি দেবেন, যৌনতা ছড়াবেন, যৌন উস্কানি দেবেন, সেটা তো প্রতিবাদ হতে পারে না। যেমন ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদে আপনি কাউকে ধর্ষণের হুমকি দিতে পারেন না, ঠিক সেরকম এখানে যেটা হচ্ছে, ভিডিওটা দেখুন। এই ভিডিওটাতে দেখে আপনার কি মনে হচ্ছে? এটা কি কোনো ধর্ষণের প্রতিবাদ হচ্ছে? এটা কি ধরনের প্রতিবাদ? এই নিয়ে ছি ছি রব উঠেছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি দেখুন এবং পুরো সাউন্ড সমেত আপনারা দেখুন। সেখানে অট্ট হাসি দেওয়া হচ্ছে, পুরো বুকে এইভাবে হাত দিয়ে চটকে একদম রীতিমতো নিচে চটকানো হচ্ছে, অট্ট হাসি দেওয়া হচ্ছে। একজন নয়, এখানে যে কজন কলাকুশলী আছে সবাই সেই একই জিনিসটা করছে। এটাকে কি ধরনের সংস্কৃতি বলে ভাই?
তো সিনেমার থেকেও ডেঞ্জারাস। মানে সিনেমাতে পর্ন ভিডিও চলে, যৌন উত্তেজক ভিডিও চলে, স্বস্তিকা ম্যাডামের ঠাকুরপো চলে, সব কিছু চলে, কিন্তু ওপেন রাস্তার মধ্যে এই ধরনের প্রদর্শনী, এটা কি ধরনের স্বাধীনতা, কি ধরনের নারী স্বাধীনতা, আমি জানি না। আপনারা মতামত দিন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর এই সমস্ত ভণ্ড প্রতিবাদীদের, মানসিক রোগীদের বিরুদ্ধে গর্জে উঠুন। এরা মানসিক রোগী, এরা সুস্থ নয়। আন্দোলনের নামে যা ইচ্ছে তাই শুরু করেছে।